সিনেমার কাহিনী শুরু হয় উনিশশো বত্রিশ সালের মিসিসিপি শহরে। একটি গাড়িতে করে স্যামুয়েল স্যাম নামের একটি ছেলে খুবই খারাপ অবস্থায় একটি ভাঙা গিটার নিয়ে একটি চার্চের সামনে আসে। এখানে চার্চের পাদরি ছিলেন স্যামেরই বাবা মিস্টার হ্যারিসন। সে বুঝতে পারে তার ছেলে ভয়ানক কোনো বিপদের মুখ থেকে বেঁচে এসেছে। সে তার ছেলেকে বোঝায় যেটা হয়েছে সেটা হয়ে গিয়েছে, এখন তুমি ঈশ্বরের পথে চলে আসো এই গান বাজনা ছেড়ে দিয়ে। কিন্তু স্যাম কিছুতেই গান গাওয়া ছাড়বে বলে মনে হয় না। এখানে স্যামের সাথে একদিন আগে কি হয়েছে তা আমাদের দেখানো হয়। তো সিন কাট হয়ে আমরা সিনেমা দুই প্রধান চরিত্র স্টোক এবং স্মোককে দেখতে পাই। স্টোক ও স্মোক ছিল দুই যমজ ভাই। তারা একসময় একটা মাফিয়া গ্যাংয়ে ছিল, কিন্তু এখন তারা সবকিছু ছেড়ে দিয়ে মিসিসিপি শহরে এসেছে একটা নাইট ক্লাব চালু করতে, যেই ক্লাবের নাম হবে জিউক জয়েন্ট ক্লাব। তো এই জন্য তাদের একটা জায়গা দরকার, আর তারা জায়গা পেয়েও যায়, যেটা একটা পুরনো গোডাউনের মতো ছিল। তো তখন আবার এমন একটা সময় ছিল যখন পুরো আমেরিকায় একটা রেসিজম চলছিল, মানে ফর্সা লোকেরা কালো লোকদের দেখলেই মেরে ফেলত। তো স্টোক ও স্মোক যে জায়গাটা কিনতে এসেছে সেটার মালিক ছিল হগওয়ার্ট নামের একটা লোকের। তো এই হগওয়ার্ট ছিল আবার ফর্সা লোক, তাই সে স্টোক ও স্মোকে দেখা মাত্রই তুচ্ছতাচ্ছিল্য করতে থাকে। কিন্তু এই দুই ভাইয়ের কাছে অনেক টাকা ছিল, তাই তারা সেই জায়গাটার জন্য এমন দাম বলেন যা এর আগে হগওয়ার্টকে কেউ বলেনি। তাই হগওয়ার্ট তাদের কাছে জায়গাটা বিক্রি করে চলে যায়। কিন্তু যাওয়ার আগে হগওয়ার্ট তাদের বলেন বেশি দিন এই জায়গাটা তাদের কাছে আর থাকবে না। এখন এই কথার মানে কি তা আপনারা কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। তো এরপর আমাদের স্যামুয়েলকে দেখানো হয় যে তার বাবার কাছে চার্চে যায়। তার বাবা বলেন, তুমি তো দিন দিন ঈশ্বর আর ফসলের কাজ থেকে দূরে সরে যাচ্ছ, সারাদিন গান বাজনা নিয়ে থাকলে হবে। স্যাম বলেন সে জীবনে কিছু করলে এই গান নিয়েই করবে। আর এখন তো তার ভাইয়েরাও তার সাথে আছেন। আসলে স্মোক এবং স্টোক ছিল স্যামেরই আপন চাচাতো ভাই। তো স্মোক ও স্টোক ঠিক করেন যে স্যাম তাদের ক্লাবের হয়ে গান গাবে। তাই স্যাম তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় ভাইদের সাথে। তো এরপর স্মোক ও স্টোক স্যামকে দেখায় তাদের মাফিয়া গ্যাং থেকে তারা দামি দামি বিয়ার, অনেক টাকা পয়সা ও অস্ত্র নিয়ে এসেছে। এসব দেখে স্যাম তো পুরাই চমকে যায়। কিন্তু স্মোক জানায় তাদের ক্লাব তৈরি করতে এখনও অনেক কিছু প্রয়োজন। তাই স্মোক চলে যায় একটি মার্কেটে, যেখানে সে এক চাইনিজ দম্পতি জিন ও লুইয়ের দোকানে আসে। স্মোক তাদের বলেন, আমি একটি ক্লাব চালু করতে যাচ্ছি, যেখানে ক্লাবের সব খাবার তোমাদের এখান থেকেই যাবে। আর এদিকে স্টোক স্যামকে নিয়ে আরও কিছু গায়কদের ভাড়া করতে যাচ্ছিল। তো যেতে যেতে স্যাম স্টোককে গান গেয়ে শোনাচ্ছিল। এখানে বন্ধুরা, স্যামের গানের ভেতর এমন একটা পাওয়ার ছিল যা ভূত প্রেত এমনকি আত্মাদেরকেও টেনে নিয়ে আসত। তো যাই হোক, স্যাম স্টোককে একটা রেল স্টেশনের কাছে নিয়ে আসে, যেখানে জেডি নামের আরেকজন গায়ক ফুটপাতে গান গাইত। স্টোক তাকেও ক্লাবের জন্য ভাড়া করে নেয়। তখন স্যাম সেখানে আরেকজন লেডি সিঙ্গার পার্লিনকে দেখতে পায়। পার্লিনকে দেখে স্যাম তার প্রেমে পড়ে যায়, কিন্তু পার্লিন ছিল বিবাহিত, তাই সে স্যামকে তেমন পাত্তা দেয় না। কিন্তু স্যাম তাকে আজকে রাতে তাদের নতুন ক্লাবে আমন্ত্রণ জানায়। এদিকে তখন আমরা একজন ফর্সা মেয়ে ম্যারিকে দেখতে পাই। তো এই ম্যারি ছিল স্টোকেরই গার্লফ্রেন্ড। তো সে স্টোকের ক্লাবে জয়েন্ট হতে চাচ্ছিল। তখন স্টোক জানায় ওটা শুধু কালো মানুষদের ক্লাব, তুমি সেখানে আসলে তোমার জন্য ক্ষতি হতে পারে। তখন মেরি বলেন, আমি তোমাকে ভালোবাসি, তাই কোনো কিছুই আমি ভয় পাই না, আমি সেখানে যাবই। এই বলে ম্যারি চলে যায়। এরপর স্টোক ক্লাবের গেটে পাহারা দেওয়ার জন্য কনভার্ট নামক একজন শক্তপোক্ত কৃষকের কাছে আসে। তো কনভার্টের স্ত্রী প্রথমে রাজি না থাকলেও স্টোক তাদের এই কাজের জন্য অনেক টাকা অফার করেন, যা শুনে কনভার্ট রাজি হয়ে যায়। এদিকে স্মোক আসে তার স্ত্রী এমির কাছে। স্মোকের স্ত্রী আবার জাদুটোনার কাজ করত, যা স্মোক একদমই পছন্দ করত না, তাই স্মোকের স্ত্রী তার কাছ থেকে আলাদা থাকত। কিন্তু স্মোকের স্ত্রী এমি আবার ভালো খাবার তৈরি করতে পারে, তাই স্মোক এমিকে তাদের ক্লাবের খাবার তৈরির দায়িত্বটা দিতে চায়, আর এর ফলে তারা আবারও একসাথে থাকতে পারবে। এভাবে তারা ক্লাবের সম্পূর্ণ টিম তৈরি করে ফেলে। তাদের কাজ শুরু হয়ে যায়, খাবার দাবার রান্নাবান্না তৈরি হতে থাকে। এরপর আস্তে আস্তে ক্লাবে মানুষ আসতে শুরু করে। এদিকে ক্লাব থেকে কিছুটা দূরে একটা ঘরের কাছে একটা লোক দৌড়ে আসে খুবই খারাপ অবস্থায়। সে সেই ঘরের এক দম্পতির বলেন, আমার নাম রেমিক, কিছু সন্ত্রাসী আমাকে মারতে তাড়া করেছে, তোমরা যদি আমাকে লুকানোর একটু জায়গা দাও তাহলে আমি তোমাকে আমার কাছে থাকা এই সোনার মুদ্রাটা দেব। তখন কিছু লোক সেই দম্পতির কাছে এসে বলেন, আমরা ভ্যাম্পায়ার হান্টার, তোমরা কি এদিকে একটা মানুষরূপী ভ্যাম্পায়ারকে আসতে দেখেছ? তারা বলেন, এই ভ্যাম্পায়ারটা কিছুদিন হয়েছে এই এলাকায় এসে মানুষ শিকার করছে। সেদিনে সূর্যর আলোতে বের হয় না, রাত হলে মানুষের বাসায় আশ্রয় নিয়ে তাদের শিকার করে। কিন্তু সেই মহিলা ভাবে ওই লোকটাকে ধরতে তারা মিথ্যা কথা বলছে, তাই সোনার মুদ্রার লোভে সে বলেন সে কোনো লোকে দেখেনি। তখন সেই লোকগুলো সেখান থেকে চলে যায়। এরপর সেই মহিলা যখন ঘরের ভিতর আসে তখন দেখে রেমিক তার স্বামীকে মেরে ভ্যাম্পায়ার বানিয়ে দিয়েছে। এবার তার পালা। তো এদিকে স্মোকদের নাইট ক্লাবের পার্টি শুরু হয়ে গিয়েছিল। নব্বই দশকের এমন একটা পরিবেশে মজাদার খাবার সাথে মিউজিক সবার জন্য একটা অন্যরকম আনন্দের রাত তৈরি করে। কিছু মানুষ ছিল যারা গরিব ক্লাবের টাকা দেওয়ার সামর্থ্য ছিল না, কিন্তু স্টোক ও স্মোক তাদেরকেও পার্টিতে আসার সুযোগ দেয়। স্মোক ও স্টোক খুবই খুশি ছিল, কারণ অবশেষে তারা তাদের ক্লাবটি চালু করতে সফল হয়েছে। মেরিও এসেছিল ক্লাবে। স্টোক তার সাথে ভালোবাসার সময় কাটায়। এরপর আসে স্যামের কাছে, যে তার স্পেশাল স্টিলের গিটার দিয়ে মিউজিক বাজাতে শুরু করে। তো স্যামের মিউজিক শুনেই সবাই একদম শান্ত হয়ে নাচতে শুরু করে। তার মিউজিকের একটা আলাদাই সুর যা সবাইকে পাগল করে দেয়। এখন সমস্যা হলো স্যামের মিউজিক শুধু মানুষই নয়, ভূত প্রেত আত্মাদেরও আকৃষ্ট করে। তো স্যামের মিউজিক যখন সেই ভ্যাম্পায়ারদের কানে পৌঁছায় তখন তারা সেই মিউজিকের দিকে আকৃষ্ট হয়ে সেদিকে আসতে শুরু করে, কারণ এই ভ্যাম্পায়ারও আসলে এক ধরনের আত্মাই, পার্থক্য শুধু এরা নিজেদের বডিকে ছেড়ে যায় না, আর এদেরকে সাধারণভাবে মারাও যায় না। এদেরকে মারতে হলে শুকনো কাঠ বা স্টিলের তৈরি অস্ত্র এদের শরীরে ঢুকিয়ে দিতে হয়। এদিকে পার্লিন ও স্যাম একটি জায়গায় এসে ঘনিষ্ঠ হতে শুরু করেন।
তখন বাহিরে সেই তিনটি ভ্যাম্পায়ার মানুষের রূপে এসে হাজির হয়। তো ফর্সা লোক দেখে কনভার্ট তাদেরকে ভেতরে আসতে মানা করেন। তো ভ্যাম্পায়ারদের আবার একটা নিয়ম হল, তারা অনুমতি ছাড়া কোনো জায়গায় প্রবেশ করতে পারে না। তো এখানে কনভার্টের সাথে তাদের কিছু কথা কাটাকাটি হয়। তখন সেখানে স্মোক, স্টোক ও বাকি লোকেরাও চলে আসে। ভ্যাম্পায়ারগুলো বলেন, সমস্যা কি, আমরাও তোমাদের সাথে পার্টি করতে চাই, এনজয় করতে চাই, এজন্য আমরা পেও করব। কিন্তু স্মোক বলেন, এই ক্লাব ফর্সা মানুষদের জন্য নয়। তারা বলেন, ও রেসিজম করছো, এখন দেখি তোমরাও রেসিজম করছো, ফর্সা বলে ঢুকতে দিবে না। তখন তারা মেরিকে দেখে বলেন, ও তাহলে এখানে কিভাবে এসেছে? স্টোক রেগে গিয়ে বলেন, ও আমাদের ফ্যামিলি মেম্বার। তো অনুমতি না পেয়ে রেমিক ও বাকি দুই ভ্যাম্পায়ার সেখান থেকে চলে যায়। কিন্তু মনে মনে তারা আশা করেন হয়তো স্মোক ও স্টোক তাদের ডাকবেন, তাই তারা পাশেই একটা জায়গায় অপেক্ষা করে। কিন্তু স্টোক ও স্মোক বলে দেয় তারা কোনোভাবেই তাদেরকে অ্যালাউ করবে না। কিন্তু এদিকে মেরির আবার তাদের জন্য একটু মায়া হয়, কারণ শুধুমাত্র ফর্সা হওয়ার কারণে তাদেরকে আসতে দেওয়া হলো না, তাই তার খারাপ লাগে এবং মেরি বাহিরে চলে যায় তাদেরকে বুঝিয়ে বলতে। কিন্তু তখনই তারা মেরিকে আক্রমণ করে ভ্যাম্পায়ার বানিয়ে দেয়। তো এরপর মেরি এসে কনভার্টের কাছে ভেতরে যাওয়ার অনুমতি চায়। কনভার্ট মেরিকে ভিতরে যাওয়ার অনুমতি দেয়। সেই সাথে কনভার্ট একটু কনফিউজড হয় যে মেরি আবার ভিতরে যেতে অনুমতি কেন চাইল। তো এদিকে ভিতরে সবাই তাদের রাতটি এনজয় করছিল, কিন্তু তারা জানত না এই রাত তাদের জন্য কতটা ভয়ানক হতে চলেছে। তো এদিকে মেরি এসে স্টোককেও ভ্যাম্পায়ার বানিয়ে দেয়। এটা দেখে স্মোক মেরির উপর গুলি চালায়, কিন্তু গুলিতে মেরির কিছুই হয় না। এদিকে ক্লাবের সবাই ভয় পেয়ে যায়। মেরি ও স্টোকে স্মোক আক্রমণ করে ক্লাব থেকে বের করে দেয়। তখন ভিতরের সবাই ভয়ে ছিল কিভাবে তারা ভ্যাম্পায়ারদের সাথে লড়াই করবে। তখন এনি বলেন তাদেরকে শুকনো কাঠ, স্টিল এগুলো দিয়ে তৈরি অস্ত্র সাথে রাখতে হবে, কারণ এগুলো দিয়েই ভ্যাম্পায়ারদের মারা সম্ভব। আর সবাই সাথে রসুন রাখুন, কারণ রসুনের গন্ধ ভ্যাম্পায়ার সইতে পারে না। তখন আবার কনভার্ট এসে স্মোকের কাছে ক্লাবের ভিতরে আসার অনুমতি চায়। তখন স্মোক সন্দেহ করেন, কনভার্ট তো তাদেরই লোক, তাহলে সে কেন অনুমতি চাইছে? তখন এনি বলেন, না, তাকে অনুমতি দিও না, কারণ সেও ভ্যাম্পায়ার হয়ে গিয়েছে। তাই স্মোক তাকে অনুমতি দেয় না। তখন কনভার্ট বলেন, আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে সন্দেহ করছো তাহলে আমার টাকা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। যখনই স্মোক তাকে টাকা দিতে যায় তখনই সে স্মোকের হাতে কামড় দিতে চায়, আর স্মোকও তার উপর বন্দুক দিয়ে আক্রমণ করে। তখন সবাই আবারও সতর্ক হয়ে ভিতরে চলে যায়। আসলে মেরি অনেক কয়েকজনকেই ভ্যাম্পায়ার বানিয়ে দিয়েছিল। তাদের মধ্যে একজন সেই চাইনিজ দম্পতি স্বামী জিম ও ছিল। জিম লুইকে বলেন, চলো আমরা বাসায় ফিরে যাব। এখানে বন্ধুরা, মানুষ ভ্যাম্পায়ার হলেও তাদের পুরনো সবকিছু মনে থাকে, কিন্তু সেই সাথে তারা অন্য মানুষকেও ভ্যাম্পায়ার বানিয়ে ফেলতে চায়। তো লুই জিমের কথায় রাজি হয় না। তখন রেমিক এসে বলেন, লুই যদি বাহিরে না আসে তাহলে তার স্বামী ও তারা গিয়ে বাসায় রেখে আসা তার বাচ্চাকে মেরে ফেলবে। এটা শুনে লুই অনেক রেগে যায়, আর এখানে সে একটা ভুল করে বসেন।
সে বলেন, তোরা আমার বাচ্চাকে না মেরে পারলে আমাদের সাথে যুদ্ধ করতে আয়। আর তখনই ভ্যাম্পায়াররা ভেতরে আসার অনুমতি পেয়ে যায়। তখন শুরু হয় মানুষ ও ভ্যাম্পায়ারদের মধ্যে লড়াই। অনেক মানুষ মারা যায়, অনেক ভ্যাম্পায়াররাও মারা যায়। লুই তার স্বামী জিমকে মেরে ফেলে এবং লুই নিজেও মারা যায়। এদিকে এনিকেও একটা ভ্যাম্পায়ার কামড়ে দেয়, কিন্তু এনি স্মোককে বলেছিল সে ভ্যাম্পায়ার হয়ে মরতে চায় না, তাই ভ্যাম্পায়ার কামড়ে দিলে স্মোক যেন তাকে শুকনো কাঠ দিয়ে মেরে ফেলে। তাই স্মোক না চাইতেও এনিকে মেরে ফেলে, এতে তার অনেক কষ্ট হয়। তখন স্মোক গিয়ে রেমিককে মারতে শুরু করে। রেমিক বলেন তারা সবাইকে ছেড়ে দিবে, শুধু স্যামকে তাদের কাছে দিয়ে দিতে হবে। স্যামকে তারা ভ্যাম্পায়ার বানিয়ে তার মিউজিক শুনবে আর অনেক অনেক ভ্যাম্পায়ার এবং আত্মাদের তার কাছে ডেকে আনবে। কিন্তু স্মোক এতে রাজি হয় না। তখন স্মোক ও স্টোকের সাথে লড়াই হয়। স্টোক স্মোককে কামড়ে দিতেই যাবে, কিন্তু সে স্টোককে কামড়াতে পারে না, কারণ এনি স্মোকে একটা বিশেষ পাওয়ারের লকেট দিয়ে গিয়েছিল। স্মোক এনির জাদুটোনাকে বিশ্বাস করত না। সেই এনি জাদুর লকেটই আজ স্মোককে ভ্যাম্পায়ার হওয়া থেকে রক্ষা করেছে। তখন স্মোক একটা কাঠের গুঁড়ি নিয়ে স্টোকের বুকে ধরে বলেন, এবার আর আমি তোকে রক্ষা করতে পারবো না। আসলে স্মোক তার ছোট ভাই স্টোককে সবসময় সব বিপদ থেকে রক্ষা করে এসেছে, কিন্তু এখন সে আর তার ভ্যাম্পায়ার ভাইকে বাঁচাতে পারবে না। এদিকে রেমিক স্যামকে ধরে নিয়ে এসে বলেন, তোর জন্য এত কিছু, তোকে তো ভ্যাম্পায়ার বানাবই। তখন রেমিক তার গালে একটা আছর কেটে দেয়, কিন্তু স্যাম তার স্টিলের গিটার দিয়ে রেমিকের মাথায় আঘাত করলে রেমিক দুর্বল হয়ে পড়ে। কিন্তু তারপরেও সে স্যামকে আঘাত করতে আসলে স্মোক এসে তার বুকে কাঠের ঘুড়ি ঢুকিয়ে মেরে ফেলে। তখন রেমিক মারা যায়। আর তখন সূর্য উঠে যাওয়ায় সবগুলো ভ্যাম্পায়ার পুড়ে ছাই হয়ে যায়। তো তখন স্যাম স্মোকে জিজ্ঞেস করেন, তুমি তো স্টোকের সাথে লড়াই করছিলে, তাহলে বেঁচে ফিরলে কিভাবে? স্মোক তাকে কিছুই বলে না, শুধু বলেন তুমি এখান থেকে চলে যাও, আমার আরও কিছু কাজ বাকি আছে। তো এরপর স্যাম সেখান থেকে চলে যায়। আর তখন সেখানে কিছুক্ষণ পর হগওয়াট ও তার দলবল এসে হাজির হয়। সেই যে হগওয়াট জায়গা বিক্রির পরে স্মোকদের বলেছিল, তোমরা বেশিক্ষণ এখানে থাকতে পারবে না। এর কারণ ছিল হগওয়াট তাদের কাছে জায়গা বিক্রি করে টাকা নিয়ে পরের দিন আবার লোক নিয়ে এসে স্মোক ও স্টোককে মেরে জায়গা দখল নেওয়ার প্ল্যান করেন। স্মোকও অনেক চালাক ছিল, সে বুঝতে পেরেছিল হগওয়াট এমন কিছুই করবে, তাই সে তার অস্ত্র বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছিল। এখানে হগওয়াট ও তার লোকদের সাথে স্মোকের একটা দারুণ ফাইট হয়। স্মোক হগওয়াট সহ সব লোকদের মেরে তো ফেলে, কিন্তু সে নিজেও অনেক আহত হয় এবং এক পর্যায়ে মারা যায়। এরপর আমরা স্যামকে দেখতে পাই যে তার বাবার কাছে এসেছিল, আর এই সিনটাই আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। তো স্যাম এরপর সেখান থেকে অনেক দূরে চলে যায়। এখান থেকে সিন উনিশশো বিরানব্বই সালে চলে আসে। স্যাম এখন বুড়ো হয়ে গিয়েছে, কিন্তু সে পৃথিবী বিখ্যাত একজন মিউজিশিয়ান হয়েছে। তার অনেক নাম, অনেক খ্যাতি এখন। তো একদিন তার কাছে স্টোক ও ম্যারি আসে। তারা এখনও আগের মতোই ইয়ং ছিল, কারণ ভ্যাম্পায়ারদের বয়স কখনো বাড়ে না। তো স্টোক জানায়, যখন স্মোক তাকে মেরেই ফেলতে যাচ্ছিল, তখন স্টোক তার কাছে শেষবারের মতো সাহায্য চেয়েছিল তাকে এবং মেরিকে ছেড়ে দেওয়ার জন্য। স্টোক বলেন তাকে ছেড়ে দিলে সে কথা দিচ্ছে সে স্টোকের সাথে আর লড়াই করবে না, মেরিকে নিয়ে দূরে চলে যাবে। আর ভ্যাম্পায়াররা কখনো তাদের কথার খেলাপ করেন না, তাই স্মোক স্টোক ও মেরিকে না মেরে ছেড়ে দিয়েছিল। স্টোক স্যামকে বলেন, আমরা তোমার কোনো ক্ষতি করতে আসিনি, তোমার গান শুনতে এসেছিলাম। কারণ স্মোক আমাকে না মারার আগে আরেকটি কথা বলেছিল, সে আমাকে তাহলেই ছেড়ে দিবে যদি আমি স্যামকে কখনো কোনো ক্ষতি না করি, আর আমি তাকে কথা দিয়েছিলাম তোমার কোনো ক্ষতি করব না। স্যাম তখন ইমোশনাল হয়ে পড়ে এবং স্মোককে স্মরণ করে একটি ইমোশনাল মিউজিক বাজাতে শুরু করে। এখানে শেষ হয় অসাধারণ কাহিনীটি। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।